শহীদ পার্ক কেন্দ্রীয় জামে মসজিদ কমপ্লেক্স, টাউন হল, মোহাম্মদপুর, ঢাকা। এই মসজিদে আসলাম জোহরের নামাজ আদায় করার জন্য। মসজিদ ভবনটি মোহাম্মদপুর টাউন হলের পশ্চিম পাশে শহীদ পার্ক মাঠের সাথে তিনতলা মসজিদ ভবন। এটি মেইন রোডের সাথে নিচতলা মার্কেট তৈরি করা হয়। দ্বিতীয় ও তৃতীয় তলায় নামাজ আদায়ের সুব্যবস্থা করা হয়। দৃষ্টিনন্দন সুসজ্জিত আলোক ব্যবস্থার পাশাপাশি বিশেষ ঝাড়বাতি ও শীততাপ নিয়ন্ত্রিত এই মসজিদে নগরের সব ব্যস্ততাকে পেছনে ফেলে আত্মার শান্তির জন্য ধর্মপ্রাণ মুমিন মুসল্লিগণ ছুটে আসেন আল্লাহর আদেশ পালনের জন্য। তাছাড়াও প্রতি বছর রমজান মাসে মাসব্যাপী সিয়াম সাধনায় ইবাদত বন্দিগি ও প্রার্থনা করে থাকেন মুসল্লিরা। ইমানদার ব্যক্তিরা সবাই যেন ধারাবাহিকভাবে রমজানের ইবাদত ও আমল সঠিকভাবে করতে পারে সেদিকে বিশেষ নজর রাখা হয়। আমি আজ এই মসজিদে জামাতের সহিত জোহরের নামাজ আদায় করলাম, খুব ভালো লাগলো আমার।